আগেকার দিনে কনে সাজানো।
কিরে খেন্তি, এখনো সাজগোজ হয়নি তোর? বর তো চলে আসবে, তাড়াতাড়ি সাজগোজ কর। দেখো না কাকিমা, এদিকে সন্ধে হয়ে যাচ্ছে আর আমি তো সাজতেও পারি না, আর কে আমাকে সাজিয়ে দেবে সেটাই ভাবছি, কেউ নেই কো সাজানোর মতো। ও এই ব্যাপার, তা আমি তো অনেকবারই বউকে সাজিয়েছি, তা তোকেও সাজিয়ে দিই। ঠিক আছে। ও মা, কাকিমা আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
এখন যেভাবে কনে সাজানো হয়।
আরে কাকিমা, এখন তো চুলে শুধু ক্রিম্পিং আর শাড়ি পরানোটা হয়েছে, এখনো 2 ঘন্টা সময় লাগবে।
A few moments later.
ও মা, দিদি তুমি তো খুব সুন্দর সাজিয়েছো, খুব সুন্দর লাগছে আমাকে। ওয়াও, I মেকআপটা যা করেছো না তুমি, দারুণ। যদি টুসু দিদি সাজানো ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবে না।
আগেকার দিনে শুভ দৃষ্টি। লাজে রাঙা হলো কনে বগো, মালা বদল হবে। এখনকার দিনে শুভ দৃষ্টি।
তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে। কখন সরাবো পান পাতাটা? কখন থেকে আমি আমার বরকে দেখতে পাচ্ছি না।
তুই আবার যেন পান পাতাটা সরিয়ে দিস না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাস আমি আর পারছি না।
দেখো আজকালকার মেয়েদের সব নেকামি কত। আগেকার দিনের বিদায়।
ফুল ভাঙে ও ফুল গড়ে জীবন
এখনকার দিনের বিদায়।
তোমরা কিন্তু কেউ কাঁদবে না, কেউ কাঁদবে না কিন্তু, ফেসবুকে ভাইরাল হতে হবে তো। আগেকার দিনে তখন কান্না হতো, এখন কি আবার কেউ কাঁদে নাকি? এখন সব হাসতে হাসতে যায়। এবার তো আমি ডান্স করতে করতে যাব, ঠিক আছে?
चलेगा अब ना कोई बहाना, गोरी को होगा अब साजन के घर जाना। माथे की बिंदिया क्या बोल।